বলিউড অভিনেত্রী এবং প্রাক্তন মিস ইউনিভার্স সুস্মিতা সেন সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিয়ের পরিকল্পনা নিয়ে কথা বলেছেন, যা তার ভক্তদের মন কাড়তে সক্ষম হয়েছে। সম্প্রতি এক ভক্ত যখন তার বিয়ে নিয়ে প্রশ্ন করেন, তখন সুস্মিতা খোলাখুলিভাবে জানান যে তিনি বিয়ে নিয়ে চিন্তা করেন, তবে সঠিক মানুষ পাওয়ার অপেক্ষায় রয়েছে। স্বাধীন ও নির্ভীক মানসিকতার জন্য সুস্মিতা সেন বেশ পরিচিত। তিনি প্রায়ই তার ভক্তদের সঙ্গে খোলামেলা আলাপচারিতায় যুক্ত থাকেন। সম্প্রতি ইনস্টাগ্রামে লাইভ সেশনে তিনি তার ভক্তদের সঙ্গে আলাপ করেন, যেখানে ভক্তরা তার ব্যক্তিগত ও পেশাগত জীবন নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন। সে সময় এক ভক্ত যখন তার বিয়ের পরিকল্পনা নিয়ে জানতে চান, তখন সুস্মিতা অকপটে বলেন, আমিও বিয়ে করতে চাই, কিন্তু একজন এমন মানুষ তো পাওয়া উচিত যার সঙ্গে বিয়ে করা যায়। এমনি এমনি তো বিয়ে করা যায় না। প্রচলিত আছে হৃদয়ের সম্পর্ক অনেক রোমান্টিক হয়, তাই সেই অনুভূতি আমার হৃদয়ে পৌঁছানো উচিত, তাই নয় কি? এরপরেই আমি বিয়ে করব।